তাহলে আশুরার দিনের এক নম্বর আমল আমাদের তাহলে রোজা রাখা। আশুরার দিনের আমল এক নম্বর কি? রোজা রাখলে বিগত এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। দুই নম্বর আমল আমরা পেলাম তওবা ইস্তিগফার করা। আশুরার দিনে দ্বিতীয় আমল তওবা ইস্তিগফার করা। তিন নম্বর দান সদকা করা। হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, লাতাইফুল মাআরিফ একটি কিতাব রয়েছে, তার 137 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসটি আসছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, عن عبد الله بن عمرو بن العاص رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم من صام عاشوراء فكأنما صام السنة। এই হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পূর্ণ একটি বছর রোজা রাখার সওয়াব দান করবেন। আলাদা একটা ফজিলত পাওয়া গেল। তাহলে এই হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে সে কেমন যেন সারা বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ। তারপরের অংশ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওমান তাসাদ্দাকা বিহি কানা কাসাদাকাতিস সানা। আর যেই ব্যক্তি আশুরার দিনে সদকা করবে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় দান করবে, কম হোক বেশি হোক, আপনার কাছে আছে, আপনি কথার কথা 1000 টাকা পকেটে আছে, আপনি 10 টাকা দিলেন, আপনার 100 টাকা আছে 2 টাকা দিলেন, নিজের খরচের জন্য বাদ বাকি রেখে দিলেন, ইত্যাদি ইত্যাদি। যেই পরিমাণ আপনি দান করলেন, সদকা করলেন, সামর্থ্য অনুপাতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সে যেন সারা বছর আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় সদকা করলো। সুবহানাল্লাহ। তিন নম্বর আমল পেলাম দান সদকা করা। চার নম্বর আমল এই আশুরার দিনে নিজ পরিবারের প্রতি হাতটা একটু প্রশস্ত করা, অর্থাৎ খাবার একটু ভালো আয়োজন করা। হাদিসের মধ্যে আসছে মুহররমের 10 তারিখে খানার আয়োজন করা ভালো করে, আর আমরা করি এটা শবে বরাতে গিয়ে হালুয়া রুটি লাগিয়ে দিই শবে বরাতে, এখানে এসে খাওয়ার কথা আসছে আর আমরা অনেকেই আমলও করি না, কিন্তু ওই জায়গায় গিয়ে ঠিকই আমল করি। আমরা চেষ্টা করব এই আশুরার দিনে এই কাজটি করার। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলছেন, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল النبي صلى الله عليه وسلم من وسع على عياله في النفقة يوم عاشوراء। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যে ব্যক্তি নিজের পরিবারের জন্য আশুরার দিন মুক্ত হস্ত হবে, খরচ একটু বেশি করবে, পরিবারের জন্য খাবারের আয়োজন ভালো করবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন ওয়াসাআল্লাহু আলাইহি সাইরা সানাতি, আল্লাহ রাব্বুল আলামিন এই সকল পরিবারকে সারা বছর প্রশস্ততা দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য আমাদের যাদের সামর্থ্য আছে, এটা ওয়াজিব নয় বা একবারে ফরজ নয়, এটা ব্যবস্থা করা। কিছুদিন আগে পত্রিকাতেও আসছে, কুরবানির পরে পত্রিকাতে আসছে, গরু চুরি করে কুরবানি দিয়েছে, নাউজুবিল্লাহ।
কুরবানি করবে, চুরি করছে, চুরি করে তারপরে কুরবানি দিয়েছে, এই জাতীয় কাজ করতে হবে না। পকেটে টাকা নেই, পকেট মেরে অথবা অন্যের সম্পদ নিয়ে আত্মসাৎ করে নিজে খাবারের ব্যবস্থা ভালো করবেন। নফল করতে গিয়ে ফরজ তরক, অর্থাৎ মাথায় টুপি নেই, পরনে শুধুমাত্র একটা কাপড় আছে, এখন মাথায় যেহেতু টুপি নেই নামাজ পড়তে হবে, পাকড়ি বাঁধতেছে আর কি, এরকম হয়ে যাচ্ছে বিষয়টা। এই জাতীয় কাজ করবো না, অর্থাৎ নফল করতে গিয়ে ফরজ ত্যাগ করবো না। অন্যায়ভাবে আত্মসাৎ করা এগুলো হারাম। যতটুকু সামর্থ্য আছে এতটুকু অনুযায়ী আমরা হাতকে প্রশস্ত করার চেষ্টা করবো। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। এখানে আমাদের একটি বিষয় জানা খুবই জরুরি। আমরা অনেকেই মনে করি আশুরা অর্থই কারবালা, কারবালা মানেই আশুরা, আর আশুরা আসলে কারবালা কারবালা করে আমাদের একেবারে সমাজের অবস্থা অনেক এলাকাতে একেবারে খারাপ অবস্থা হয়ে যায়। এটা একেবারে অহেতুক একটা ধারণা, ভুল ধারণা। এই আশুরার যে আলোচনা আপনারা শুনলেন, এই আশুরা কি আজকে থেকে নাকি আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার আগে থেকেই? যারা আলোচনা শুনছেন তারা বুঝতে পারবেন, কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে রোজা রেখেছেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রেখেছেন, আমাদের নবী রোজা রেখেছেন। তাহলে কারবালা আসলো 61 হিজরিতে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এন্তেকালের অর্ধ শতাব্দী পরে, প্রায় 50 বছর পরে এসে এই কারবালার ঘটনা ঘটলো। তাহলে কারবালার সাথে আশুরার সাথে সম্পর্ক আছে? কারবালা আলাদা জিনিস, আশুরা আলাদা জিনিস। আর একটি জিনিস আমরা মনে রাখব, কোনো কিছু কোনো সময় কোনো স্থান দামি হতে হলে ওই স্থানের সাথে সরাসরি আল্লাহ পাক এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বর্ণনা লাগবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেটাকে সম্মানিত করেছেন ওটা সম্মানিত, আল্লাহ তাআলা যেটাকে সম্মানিত করেছেন ওটা সম্মানিত। উদাহরণস্বরূপ বাইতুল্লাহ আল্লাহ হারাম ঘোষণা করেছেন, সম্মানিত হারাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা করেছেন মদিনা শরীফ হারাম, ওইটা হারাম। নবী আল্লাহ, আল্লাহ এবং রাসূল ব্যতীত অন্য কোনো ব্যক্তি কোনো স্থানকে কোনো সময়কে মর্যাদাশীল বানাতে পারবে না। এখন যেটা মর্যাদাশীল হওয়ার ক্ষেত্রে আশুরার ক্ষেত্রে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক হাদিস বর্ণনা করেছেন, কিন্তু কোনো হাদিসের কোনো অংশের মধ্যে কোনো দিন কারবালার কথা আলোচনা করেন নাই, কারণ ওনার সময় তো হয় নাই, হয়েছে অনেক পরে। তবে হ্যাঁ, কারবালার মধ্যে যেই ঘটনা ঘটেছে এটার জন্য আমরা ব্যথিত, এটার জন্য আমরা শোকাহত, এটার জন্য আমরা দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় যারা ছিলেন তন্মধ্যে থেকে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার চেহারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিল ছিল। এমন ব্যক্তিকে যারা নির্মমভাবে হত্যা করেছে তাদের উপর লানত, তাদের জন্য আমরা বদদোয়া করি। কিন্তু এর অর্থ এই নয় যে এটাকে উপলক্ষ করেই আশুরা, না, আশুরা আলাদা, কারবালা আলাদা। এই বিষয়টা আমরা খুব ভালো করে লক্ষ্য রাখব। এখন এই দিনে এসে আমাদের অনেক কাজ যেগুলো আমরা করতে পারবো না, কিন্তু সমাজে প্রচলিত, আমাদের এলাকায় না থাকলেও আমরা অনেক সময় ওই দিনে বিভিন্ন এলাকায় বিভিন্ন টেলিভিশন চ্যানেলেও আমরা দেখতে পাবো। এক নম্বর হচ্ছে তাজিয়া মিছিল বের করা। এটা অনেক এলাকায় এটা ছড়িয়ে ছিটিয়ে আছে, এটা সম্পূর্ণ নাজায়েজ, ভিত্তিহীন। আমি শরীয়ত থেকে কোনো কিছু দলিল দিতে হলে আমাদেরকে দেখতে হবে রাসূলের যুগ, রাসূলের যুগে তাজিয়া মিছিল ছিল কিনা। ছিলই না, কারণ ওই সময় তো কারবালার ঘটনাই ঘটে নাই, সাহাবায়ে কেরামের যুগেও ছিল না, তাবেঈনের যুগে ছিল না, তাবে তাবেঈনের যুগে ছিল না। সুতরাং তাজিয়া মিছিল বের করা সম্পূর্ণ কুসংস্কার এবং বিদআত। তাজিয়া মিছিল আবার কি? তাজিয়া মিছিল হচ্ছে একটা ঘরের মধ্যে একটা আকৃতি দান করা, দাঁড় করিয়ে ওই জায়গাতে বিভিন্ন জিনিস মান্যত করা, বিভিন্ন জিনিস মান্যত করা এবং ওইটা সিংহাসনে কোনো একজন ব্যক্তি বসিয়ে এখন মনে করা হয় এখানে হুসাইন রাদিয়াল্লাহু আন বসে আছেন, নাউজুবিল্লাহি মিন যালিক, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এখানে বসে আছেন, এই জাতীয় ধারণা করা, তারপর ওখানে মান্যত করা, এই জাতীয় কাজ সম্পূর্ণ নাজায়েজ, এই জাতীয় কাজ করা যাবে না। আর যারা করে দেখাও যাবে না। আপনি করেন, আমি করেছি না, আমি দেখেছি, সমস্যা কি? না, সমস্যা আছে। সমস্যা কোথায় কেমনে বলি, একটা প্রমাণ দিই কোরআনের আয়াত থেকে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, যখন আল্লাহ পাক লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আযাব নাজিল করছিল, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের উপর আযাব নাজিল করতেছিল, ওই সময় স্ত্রীকে লক্ষ্য করে বলছিলেন লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম, খবরদার তুমি পিছনের দিকে দেখবে না, আযাব কেমনে আসছে এটা তুমি তাকাবে না। কিন্তু যেহেতু তাদের সাথে একটা যোগাযোগ ছিল, এই জন্য লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার অনুসারীর সামনে চলে যাচ্ছে, কেউ দেখে নাই, কিন্তু লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবি একটু দেখতেছিল, দেখি কি অবস্থা হচ্ছে পেছনে। দেখার সাথে সাথে তাকে একটা পাথর এসে সে ওই আযাবের মধ্যে গ্রেফতার হয়ে যায়, নাউজুবিল্লাহি মিন যালিক। এখান থেকে মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম প্রমাণ পেশ করেছে, খারাপ কাজ করা যেরকম গুনাহ, খারাপ কাজ দেখাও ঠিক অনুরূপ গুনাহ, ঠিক অনুরূপ তাজিয়া মিছিল বের করা যেমন গুনাহ, দেখাটাও গুনাহ। বিষয়টা কি বুঝে আসছে? কোরআনের আয়াত থেকে আমরা বললাম। দুই নম্বর কাজ যেটা, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতকে কেন্দ্র করে নিজেদের শরীরে আঘাত করা, এটাও নিষিদ্ধ কাজ, এ জাতীয় কাজ করা যাবে না। শোক মিছিল বের করা, হাই হাসান হাই হোসাইন বলে শোক মিছিল বের করা, এটাও নাজায়েজ কাজ, করা যাবে না। চার নম্বর, আশুরা উপলক্ষে মিষ্টান্ন বিতরণ, নিজের ঘরে মিষ্টি ইত্যাদি বানিয়ে অথবা দোকান থেকে কিনে নিয়ে এসে আশেপাশের বাড়িগুলোতে বিতরণ করা, এটাও কুসংস্কার, এটা কিন্তু অনেক সমাজে প্রচলিত আছে। পাঁচ নম্বরে বাচ্চাদেরকে খালি গায়ে বের করে ঘোরানো, এটা এলাকাতে নাই, অনেক এলাকায় আছে। যেহেতু হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদতের সময় জামাটাকে টেনে হিঁচড়ে খুলে ফেলা হয়েছে, সুতরাং আমাদের বাচ্চাদেরও জামা আর গায়ে রাখবো না, সুতরাং খালি গায়ে এলাকা ঘুরে, এটার সাথে ওটার কি সম্পর্ক? এই জাতীয় কাজ করা যাবে না, কুসংস্কার। 6 নম্বর, আশুরা উপলক্ষে বিভিন্ন মোড়ে মোড়ে পিপাসার্তদেরকে পানি পান করানো। পিপাসার্তদেরকে পানি পান করানো খুব মহৎ কাজ, খুব ভালো কাজ, কিন্তু এই উপলক্ষে এটা করা বিদআত হবে।
নামাজ পড়া ভালো না খারাপ? অবশ্যই ভালো। এই নামাজটা যদি পীর বাবার সামনে গিয়ে মাজারকে সামনে রেখে পড়ে, ভালো না খারাপ? ঠিক অনুরূপভাবে পিপাসার্ত ব্যক্তিদেরকে পানি পান করানো ভালো কাজ, কিন্তু এই উপলক্ষে পানি পান করানো ঠিক নয়, কুসংস্কার। 7 নম্বরে, এই আশুরা উপলক্ষে এই মাসে মুহররম মাসে বিবাহ সাদীকে খারাপ মনে করা হয় আর অশুভ মনে করা হয়। এই মাসে আমি আমার মেয়েকে বিবাহ দিব, আমার ছেলেকে বিবাহ দিব, যেই মাসে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শাহাদত বরণ করেছেন, না না না, এ তো শুভ কাম, এই মাসে এটা করা যাবে না। এইভাবে আমরা বিবাহ পিছিয়ে দিই না, এই জাতীয় কোনো কথা ইসলামে নেই। মুহররম মাসে বিবাহ দেওয়া আর ফজিলতপূর্ণ কাজ, কারণ এটা আষাঢ়ে হরম। সুতরাং এই জাতীয় কুসংস্কার থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করবো। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।